আজ 77তম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে আহরণী নামক এক স্বেচ্ছাসেবী সংস্থার পক্ষ থেকে পাহাড়পুর প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের সঙ্গে জাতীয়তাবাদী চেতনা জাগানোর প্রচেষ্টা এবং তারই সঙ্গে আহরণীর পক্ষ থেকে ওই স্কুল এবং তার সংলগ্ন সমস্ত ছাত্রছাত্রী, ছোট ছোট বাচ্চাদের পড়াশোনার সামগ্রী ও খাবার সঙ্গে একটি করে জাতীয় পতাকা উপহার দেওয়ার চেষ্টা করলো আহরণী। এই মহতী কাণ্ডে উপস্থিত ছিলেন আহরণীর কর্ণধার সায়ন খাঁ, শুভদীপ নায়েক, সৌমিত্র ভট্টাচার্য, সোহম সামন্ত, মনীষ মেহেরা ও অন্যান্য সদস্যরা। কি বলছেন আমরা শুনে নেব এই প্রতিবেদনে।
ভালোবাসাটা অনেকেই ভুলে যাচ্ছে। দেশকে সবার আগে মায়ের মতো করে ভালোবাসতে হবে। দেশ না থাকলে কোনো কিছুই আমাদের পক্ষে সম্ভব নয়। আজকের দিনে 1950 সালে আমাদের দেশের প্রথম যে সংবিধান।
আমার সঙ্গে কার যোগাযোগ হয়েছিল?
দিয়া, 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 দিয়া। মনীষ দা।
তুমি ছবিটা তোলো। আমার কাউকে ছবি তোলার দরকার নেই।
মনীষ দিয়া।
যাও বাবিন ভাই, যাও, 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 এগিয়ে যাও, এগিয়ে যাও।
যা, যা, যা। মনীষ দে, মনীষ দে। কে বাকি আছে? আর কোথায় যাও?
বাবু, বাবু, এটা ধর তো, বাবু।
আস্তে আস্তে দে না তুই। অর্ঘদাকে ছাড়।
পূর্ণ হোক। 77তম প্রজাতন্ত্র দিবস পূর্ণ হোক। বন্দে মাতরম।
বন্দে মাতরম। জয় হিন্দ। জয় হিন্দ। নেতাজি সুভাষচন্দ্র বসু কি? নেতাজি সুভাষচন্দ্র বসু কি? বলো ভারত।
পুষ্পার্ঘ্য প্রদান করবেন বিদ্যালয়ের সহকারী শিক্ষক মাননীয় চন্দন সাঁতরা মহাশয়।
এখানটায় দূরে দূরে।
পাহাড়পুর প্রাথমিক বিদ্যালয়ে এসে উপস্থিত হয়েছি, যেটা হচ্ছে আরামবাগের হাটবসন্তপুর এলাকায়। এখানে আমরা ছোট ছোট যারা আমাদের বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা পড়াশোনা করে তাদের কাছে এসে উপস্থিত হয়েছি। তাদেরকে আমরা আজকে জাতীয় ফ্ল্যাগ, তাদের কিছু পড়ার সামগ্রী এবং সামান্য কিছু খাবার দিয়ে উপহার দিচ্ছি। আজকে আমরা সকলেই জানি আমাদের দেশের প্রজাতন্ত্র দিবস। সেই দিনে আমরা যাতে বাচ্চাদের মনেও দেশের প্রতি ভালোবাসা এবং জাতীয়তাবাদ তৈরি হয়, সেই প্রচেষ্টা নিয়েই আহরণীর পক্ষ থেকে আমরা সকলে এসে এখানে উপস্থিত হয়েছি। এবং আজকে এখানে উপস্থিত আছেন এই স্কুলের সমস্ত শিক্ষকরা এবং প্রধান শিক্ষক মহাশয়, তারাও আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করেছে আমাদের সঙ্গে, তাই তাদেরকেও অনেক ধন্যবাদ। আমরা আবার যাতে সামনে বছর আসতে পারি সেই চেষ্টাই করব এই স্কুলে, এবং এখানকার বাচ্চাদেরকে আমরা এইসব দিতে পেরে খুব ভালো লাগছে আমাদের। ধন্যবাদ।
আজ আরামবাগ ব্লকের পাহাড়পুর প্রাথমিক বিদ্যালয়ের প্রত্যেক বছরের মতো এবছরও 26শে জানুয়ারি পতাকা উত্তোলনের মধ্য দিয়ে পালন করছি। তবে এবছরে একটা নতুন বিশেষত্ব হলো যে আমরা আহরণী গ্রুপকে সঙ্গে পেয়েছি। এরকম সমাজসেবামূলক যে কাজ, তার জন্য আমরা আহরণী গ্রুপের কর্ণধার সহ সকল সদস্যদের আমাদের পাহাড়পুর প্রাথমিক বিদ্যালয়ের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাই। ওনারা ছাত্রছাত্রীদের প্রতি আমরা তো জাগাচ্ছি, তার প্রতি ওনারাও যে দেশাত্মবোধ জাগাচ্ছেন, যেভাবে জাতীয় পতাকা দিয়ে তাদের মধ্যে যে একটা সুন্দর ব্যবস্থা করা, এর জন্যে আমরা ওনাদের প্রতি আন্তরিকভাবে কৃতজ্ঞ। আমরা আশা করব শুধু আরামবাগ নয়, এরকম পাড়ায় পাড়ায় আহরণী গ্রুপ গজিয়ে উঠুক, যারা দেশ ও জাতির প্রতি ছোটোবেলা থেকেই, বাচ্চাদের থেকেই যে দেশের প্রতি ও জাতির প্রতি যে একটা দায়িত্ব, সেই দায়িত্বটা পালন করতে পারবে। এর জন্য আমরা আহরণী গ্রুপকে অনেক অনেক ধন্যবাদ জানাই।
বিরাট কালেকশন রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়ামা, আর ইয়ামা মানেই হলো আমনা অটো সাপ্লাই। 35 বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলি। যোগাযোগ নাম্বার 9083247009 অথবা যোগাযোগ করুন 9083247007 এই নাম্বারে।